আমি মনস্থ করেছি অষ্ট অলঙ্কারে সজ্জিত করব।
হে পিতা,
তুই আমার মনের আশা পূরণ কর পুত্র।
তুমি সাজিয়ে দাও পিতা আমাকে।
ও কি গলায় মালা পরে লোখা, কি বানিয়ার দুলাল রে।
পরিয়ে দাও।
কিছু নেই পুত্র, কিছু নেই। ও কি চলো রে লোকাই পূজা রে, কি বিবাহ করিতে লখাই, তুই আমার আশা পূরণ কর।
না পিতা না, না পিতা না, না আমি পারবো না।
লখাই, আয়
আমার গোলাতে মালা না পরায় মোরে, আমার পিতা সদা গোর গো।
না, না, তুমি আমার বাড়ির নকরি হলেও
কিন্তু
তুমি যে আমার পিতৃতুল্য, তোমাকে আমি কোনোদিন আমার বাড়ির চাকর রূপে দেখিনি নকরি।
বাবু, আমি অদূর থেকে কাতর কণ্ঠস্বরে কান্নার রোল ভেসে আসে। বলো তো বাবু, আজকে শুভ পরিণয়, আজকে আনন্দের দিনে চোখের জল ফেলে যাও বাবু।
নকরি, নকরি, আজ যে আমার পরীক্ষার দিন, আমি আমার সন্তানকে বরসজ্জায় সজ্জিত করব। চম্পানি নগরে এমন কাউকে খুঁজে পেলাম না।
বাবু গো, ছোট মুখে কেমন করে আমি বড় কথা বলবো?
তুমি কি পারবে? তুমি কি পারবে নকরি? তুমি কি পারবে আমার সন্তানকে বরসজ্জায় সজ্জিত করতে?
আগো বাবু, আমি কেমন করে পারবো?
কেন
আমি হচ্ছি এই রাজবাসার নকরি। তোমার ঔরসে জন্ম নিয়েছিল এক এক করে 6টি সন্তান, তাদেরকেও তুমি গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছ।
অবশেষে পেয়েছো।
আর পূর্বের কথা আবার মনে পড়িয়ে দিও না নকরি। তুমি আমায় যুক্তি দাও, আমি কি আমার সন্তানকে বরশয্যায় সজ্জিত করতে পারবো?
এমন কার সাধ্য রয়েছে তোমার সন্তানকে অস্ত্র অলংকার দিয়ে সাজিয়ে দেবে? বাবু গো, তোমার কাছে করজোড়ে বিনতি করি, চম্পল্লার
বলো।
আত্মীয় স্বজন কেউ অস্ত্র অলংকার দিয়ে সাজাতে পারবে না, একমাত্র আপনিই পারবেন।
ও নকরি, তুমি বলতে চাও এই চম্পানি নগরে কেউ আমার সন্তানকে অষ্ট অলঙ্কার দিয়ে সজ্জিত করবে না?
না,
এই শুভ কার্য
তোমাকেই করতে হবে।
আমাকে করতে হবে।
হ্যাঁ
বেশ নকরি, তুমি ঠিকই বলেছ। আমি যদি ভেঙে পড়ি তাহলে হয়তো আকাশ পথে আমার এই পরম বৈরী অট্ট হাসি হাসবে। নকরি,
বাবু,
তুমি অন্দর মহলে যাও আর বরযাত্রী যাওয়ার জন্য নতুন বস্ত্র পরিধান করে তৈরি হও।
সত্যই সত্যই, কেননা আমার দাদু ভাইয়ের আজকে বিবাহ, আজকে আমি সেরা বস্ত্র কেমন করে পরিধান করব? আমিও যাব, আমার রয়েছে অনেক দিন ধরে নতুন বস্ত্র রেখেছি, সেই বস্ত্র পরিধান করে আমি দাদু ভাইয়ের বরযাত্রী যাব।
বরযাত্রী যাবে আর আনন্দ করবে।
এই তো, এই তো বাবু আমায় আদেশ দিয়েছেন, আমি যাব আমার দাদু ভাইয়ের বিবাহ দিতে, আমি যাব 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 যাব।
নেখাবর, নেখাবর, নেখাবর,
হ্যাঁ সদাগর।
নেখাবর, পুরো চম্পানি নগরে আজ আনন্দের হলাহল। আমি আমার সন্তানকে যে বরসজ্জায় সজ্জিত করবো নেখাবর,
বেশ, তাই করতে হবে।
তাই বরসজ্জার জন্য অষ্ট অলঙ্কার যা রয়েছে সব নিয়ে এসো।
বেশ।
আর আমার দুর্লভ লখাইকে ডেকে দাও। আমি আমার নিজ হস্তে আজ আমি আমার সন্তানকে বরসজ্জায় সজ্জিত করব।
বেশ, আমি লক্ষিন্দরকে ডেকে দিচ্ছি। কোথায় লক্ষিন্দর?
তব চরণে প্রণাম হয় মন্ত্রী কাকু।
সুখে থাকো, দীর্ঘায়ু হও।
আমাকে ডেকেছো?
বলি লক্ষিন্দর।
বলো।
এখন আমরা বরযাত্রী নিয়ে তোমার বিবাহের জন্য রওনা হব।
তবে আমার কি করতে হবে মন্ত্রী কাকু, আমাকে বলে দাও।
তোমার বাবা তোমাকে ডেকেছে, তোমাকে বরসজ্জায় সজ্জিত করবে।
আমার পিতা আমাকে ডেকেছে?
হ্যাঁ।
ওগো পিতা, তব চরণে প্রণাম হয় পিতা।
আশীর্বাদ করি পুত্র।
বলো পিতা, বলো, আজকে কেন আমাকে ডেকেছো পিতা?
ও, আজ তোমায় কেন ডেকেছি তুমি তো সবই জানো পুত্র। আজ তোমার শুভ পরিণয়।
হ্যাঁ পিতা।
তাই আমি মনে মনে মনস্থ করেছি, ওরে পুত্র, আমি নিজ হস্তে তোমায় বরসজ্জায় সজ্জিত করে উজানি অভিমুখে নিয়ে যাব।
পিতা গো।
হে পুত্র।
তবে বিলম্ব নয় পিতা, অতি সত্বর আমাকে বর সজ্জিত করে দাও আর নিয়ে চলো এই চম্পানি পরিত্যাগ করে উজানি নগরে শুধুমাত্র বিবাহ করিবার জন্য।
পুত্র, আমি তোমায় নিজ হস্তে বরসজ্জায় সজ্জিত করব।
হ্যাঁ।
আরে লখাই।
বলো পিতা।
আয় পুত্র, তুই আমার সামনে আয়। আজ তোকে আমি আমার হস্তে বরসজ্জায় সজ্জিত করব।
তবে করে দাও আমাকে বর সজ্জিত।
ও কি পরনে ধুতি পরে লখাই, বাড়িয়ার দুলাল রে। লখাই। ও কি চলো রে লখাই উজানি নগর, কি বিবাহ করিতে রে। আয়, আয় পুত্র, আয়।
আমি করতে পারবো না।
কেন বাপ?
ওই তো।
আয়, আয় পুত্র, আয়।
আমার পরনে ধুতি না পরায় মোরে, আমার পিতা সদাগর গো।
কেন বাপ?
আমি যে পরতে পারবো না।
কেন বাপ?
ওই না যাব না গো পিতা উজানি নগরে গো। ও না বিবাহ করিবারে না।
লখাই!
না পিতা, না। আমি যে পরিধান করতে পারবো না। ওগো পিতা, আমি যে এই ধুতিখানা পরিধান করতে পারবো না পিতা। ছুঁড়ে ফেলে দাও সেই ধুতিখানা।
কেন পুত্র?
জানো পিতা, জানো। ওই না ধুতির ওপর সর্পের বিষ।
ভুল ধারণা পুত্র। এই,
দেহ দেখিয়া ভয় লাগে। আমি যে পরিধান করতে পারবো না পিতা।
আরে লখাই।
পিতা।
এই যে তোর ভ্রান্ত ধারণা, হয়তো তোর মনের মধ্যে কেউ ঢুকিয়ে দিয়েছে যে তোর এক এক করে ছয়টি ভাই সর্পাঘাতে মারা গেছে, তাই ভয় পাচ্ছিস, তাই না? বেশ, বেশ, তুই ধুতি পরিস না। আয়, আমি তোকে নিজ হস্তে তোকে আমি জামা পরে দেখি।
তবে আমাকে পরিয়ে দাও।
ও কি পরনে জামা পর রে লখাই, কি বানিয়ার দুলাল রে। আয়।
দাও পিতা।
ও কি চলো রে লখাই উজানি নগরে, কি বিবাহ করিতে রে। আয়, আয় বাবা, তুই ভয় পাস না।
আমার গায়েতে জামা না পরায় মোরে।
আমার পিতা সদাগর গো।
কি হয়েছে লখাই? বল।
ওই না যাব না গো পিতা উজানি নগরে গো। ওই না বিবাহ করিবারে।
আয় লখাই, আয়, লখাই, আয়, আয় পুত্র। তুই ভয় করিস না, ভয় করিস না।
ওই না যাবার ও সর্পের বিষ, সে দেখিয়া ভয় লাগে।
লখাই,
আমি পরিধান করতে পারবো না পিতা।
তুই ভয় পাচ্ছিস পুত্র?
ওই তো, ওই তো দেখা যায় সর্প।
আরে লখাই, বেশ, বেশ, লখাই, আমি বুঝতে পেরেছি তুই ভয় পাচ্ছিস, কিন্তু আমি জানি এতে কোনো সর্প নেই। ঠিক আছে পুত্র, এটাও তোকে পরতে হবে না। আরে লখাই।
বলো পিতা।
আয় পুত্র, আজ যে আমার পরম ভাগ্য, আমি নিজ হস্তে আমি আমার সন্তানকে বরশয্যায় সজ্জিত করছি পুত্র। আয়।
আমাকে পরিয়ে দাও। এটি মুঠোখানা খুবই সুন্দর।
ও কি মাথায় টপর পর ওরে লখাই, কি বানিয়ার দুলাল রে। আয়, আয়, আয় পুত্র, আয়, আয়, আয়। দেখ, কত সুন্দর হয়েছে। ও কি চলো রে লখাই উজানি নগর, কি বিবাহ করিতে রে।
না পিতা,
আয়, আয় লখাই, আয়, আয়।
আমার মস্তকে মটুক না পরায় মোরে। আমার পিতা সদাগর গো।
এই পুত্র রে, তুই ভয় পাস না।
আমি তো করতে পারবো না পিতা।
তোর ভ্রান্ত ধারণা।
ও না, যাব না গো পিতা, উজানি নগরে গো। ও না বিবাহ করিবারে। আমি তো করতে পারবো না। ওই না মটুকের ওপর সর্পের ছোটা। আমার মস্তক জ্বলিয়া যাবে গো।
তো ভেঙে পড়িস না। ও, তোর কিচ্ছু হবে না। আমি আছি তোর সাথে।
আমি যে পরিধান করতে পারবো না পিতা।
ওরে পুত্র, তুই হচ্ছিস আমার সম্বল, তুই হচ্ছিস আমার সাহস। তুই যদি ভেঙে পড়িস, তাহলে আমার কি হবে? ওরে পুত্র, বেশ। লখাই রে।
বলো পিতা।
আয়, আয় লখাই, আয়।
বলো পিতা।
শ্রোতা ও ভক্তমণ্ডলী, আমাদের মধ্যে সঞ্জয় চৌধুরী সবাইকে আমাদের অভিনয় বা মায়ের গুণগান শুনে আনন্দ পেয়ে সবাইকে 10 টাকা করে দান করেছে। মায়ের কাছে করজোড়ে প্রার্থনা, মাগো, ওর জীবনে যাতে সুখ শান্তি বজায় থাকে। ওরে লখাই।
বলো পিতা।
আয় পুত্র, আয়। তোকে যে আমি মনস্থ করেছি অষ্ট অলঙ্কারে সজ্জিত করব।
হ্যাঁ পিতা।
তুই আমার মনের আশা পূরণ কর পুত্র।
তুমি সাজিয়ে দাও পিতা আমাকে।
ও কি গলায় মালা পর রে লখাই, কি বানিয়ার দুলাল রে।
পরিয়ে দাও।
কিচ্ছু নেই পুত্র, কিচ্ছু নেই। ও কি চলো রে লখাই
না পিতা, না।
কি বিবাহ করি।
না পিতা, না।
লখাই, তুই আমার আশা পূরণ কর।
আমার গলাতে মালা না পরায় মোরে। আমার পিতা সদাগর গো।
কিচ্ছু নেই। ভয় পাস না, আমি রয়েছি। কি দেখতে পাস না?
ওই না মালার ওপর সর্পের ছোটা। আমার সে দেখিয়া ভয় লাগে।
লখাই,
আমি যে পরতে পারবো না পিতা। পিতা গো,
লখাই,
আমি যে পরতে পারবো না পিতা, সেই মালাখানা ছুঁড়ে ফেলে দাও, সেই মালাখানা।
লখাই, শোন পুত্র, আমি হচ্ছি তোর পিতা, আমি চন্দ্রধর। তোর ভয়ের কোনো প্রয়োজন নেই। আমি সব সর্বদাই তোর সঙ্গে আমি ছায়ার মতো থাকবো। তোর বিন্দু মাত্র আমি ক্ষতি হতে দেবো না পুত্র। তাই তুই ভয় পাস না পুত্র।
জানো পিতা।
পুত্র, তুই ভয় পাস না। আয়, তোর বিন্দু মাত্র ক্ষতি হবে না। তোর পিতার প্রপন্ন বাক্য থাকলো।
আমি জানি পিতা, জানি। তবে জানো পিতা, তুমি যতবার সেই সব দ্রব্য আমার কাছে নিয়ে আসো, ততবার যেন মনে হয় এক বিষধর সর্প যেন আমাকে দংশন করতে চায় পিতা। আমি যে পারছি না কিছুতেই পরতে সে।
বলে লক্ষিন্দর।
বলো মন্ত্রী কাকু।
ভয়ের কোনো কারণ নেই, কারণ রয়েছি আমরা লক্ষ লক্ষ সৈন্য সামন্ত, সবাই তোমার সঙ্গে আমরা যাচ্ছি, কোনো অসুবিধা হবে না।
তবে ঠিক আছে মন্ত্রী কাকু।
তুমি পরিধান করো, খুশি মনে পরিধান করো।
ওগো পিতা গো, তবে তুমি আমাকে পরিধান করিয়ে দাও পিতা।
আরে, তুই তো চন্দ্রের মতো চকচক করছিস।
এ কি বলছো পিতা?
আরে আমার সন্তান, আজ আমি বড়ই ভাগ্যবান। আয়। বাহ, আশীর্বাদ করি পুত্র।
দীর্ঘায়ু।
বলি পিতা গো।
আরে লখাই।
বলো পিতা।
আমি তোকে বরশয্যায় সজ্জিত করেছি, এক এক করে অষ্টম বরশয্যায় সজ্জিত করেছি। ওই লঘু কানে যাতে আমার সন্তানের বিন্দুমাত্র ক্ষতি না করতে পারে। আর আমি থাকবো আমার সন্তানের সঙ্গে ছায়ার মতো। ওরে কুচক্রী, তোর কোন সন্ত্রাস আমার আর ক্ষতি করতে পারবে না। ওরে লখাই।
বলো পিতা।
লখাই রে, তুই যে এখন উজানি অভিমুখে বিবাহের জন্য গমন করবি, ওরে পুত্র।
হে পিতা।
যা, যা পুত্র, যা। ঠাকুর ঘরে তোর গর্ভধারিণী মা বসে রয়েছে, তোর মুখের দিকে তাকিয়ে রয়েছে যে কখন আমার লখাই আসবে আমার কাছে। তুই যা পুত্র, তোর মার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আয়।
সত্যই বলেছ পিতা।
আমরা এক্ষুনি উজানি মুখে গমন করব।
বলি পিতা গো।
বল।
আজকে আমার শুভ পরিণয়, শুভ দিন গো।
হ্যাঁ।
কি করে ভুলে থাকবো আমার গর্ভধারিণী জননী?
হ্যাঁ।
তুমি আমাকে কিঞ্চিত মাত্র সময় দাও পিতা।
বেশ।
আমি জননীর কাছ থেকে বিদায় নিয়ে আসি।
দিলাম পুত্র।
আসি পিতা।
হ্যাঁ, নেগাবর।
হ্যাঁ, সদাগর।
বরযাত্রীবৃন্দকে বলো, ভালোভাবে বাদ্য বাজিয়ে বরযাত্রী নিয়ে আমরা গমন করব।
বেশ, তাই হবে।
জয় শিব শম্ভুর জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় মা চণ্ডীর জয়, জয় মা চণ্ডীর জয়।